আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের স্নেহের অর্ঘ্য বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড, যেটা সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, জেবিএনএসটি, অর্থাৎ জুনিয়র সায়েন্টিস্ট, সে প্রথম লেয়ার কমপ্লিট করে সেকেন্ড লেয়ার কমপ্লিট করেছে, তারপর থার্ড লেয়ারে সারা রাজ্যের মধ্যে 19তম স্থান দখল করেছে। এই জন্য আমরা তার বাড়িতে আজকে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করতে এসেছি, আশীর্বাদ জানাতে এসেছি, যাতে আগামী দিন তার অনেক ভালো হয়। গত বছরও আমরা স্নেহের অর্কপ্রভ পালের বাড়িতে গিয়েছিলাম, সেও জেবিএনএসটিতে দারুণ, এটা হচ্ছে জুনিয়র সায়েন্টিস্ট, আবার 11-12-এ সিনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পাবে, সেই আশা আশীর্বাদ আমাদের থাকছে। তার বাবা মাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে রত্নপ্রসূমিনী এরকম পিতা মাতা যাতে আমাদের বাংলার ঘরে ঘরে হয়, যারা এরকম সুসন্তানকে আমাদের সারা বাংলাকে উপহার দিচ্ছেন। আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে তাদের বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে এখানে উপস্থিত হয়েছেন আমার বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি প্রদীপ কুমার সিংহ রায় মহাশয়। তিনি সব সময় ছাত্রছাত্রী এবং স্কুলের পাশে থাকেন। এছাড়াও আরেকজন উপস্থিত আছেন কাঞ্চননগর ডিএন দাস বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক সম্মানীয় আমাদের প্রবীর কুমার ঘোষ মহাশয়, প্রবীর কুমার কুণ্ডু মহাশয়। তিনি আমাদের অত্যন্ত হিতকাঙ্ক্ষী। আমাদের আরামবাগ হাই স্কুলে প্রতি বছর তিনি সরস্বতী প্রতিমা দেন, স্কুলের যে কোনো সময় ছাত্রছাত্রীদের পুরস্কার দেন। প্রবীর কুমার কুণ্ডু মহাশয়কে স্কুলের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের পরিচালন সমিতির সদস্য আমাদের সমীর পাল, এছাড়া আছেন আমাদের অভিভাবক চিত্তবাবু আছেন, আমাদের স্নেহের ভাই শুভাশিস বাবু আছেন, সোমা ম্যাডাম আছেন, মেহবুব বাবু আছেন, অর্থাৎ আমাদের অনুপবাবু, সকলেই আজকে আমরা এটা খুব ভালোভাবে উৎসর্গ করছি এই দিনটি। প্রথমেই আমরা আমাদের স্নেহের অর্ঘ্যের বাবা মাকে আমরা পুষ্প দিয়ে বরণ করে নেব, এই কারণেই যে আজকে তাদের জন্যই আজকে আমরা এই বাড়িতে আসতে পেরেছি। এখন অর্ঘ্যের বাবাকে পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রদীপ কুমার সিংহ রায় সভাপতি, অর্ঘ্যর বাবাকে। চিত্ত, ওইদিকে আসো, ওইদিকে। অর্ঘ্যের মাকে বরণ করে নেওয়া হচ্ছে চিত্তরঞ্জন সাহা মহাশয়, আমাদের অভিভাবক তুল্য শিক্ষক, বরণ করে নিচ্ছেন। এরপর আমরা যার জন্য আজকে আমাদের এই কৃতিত্ব, এখন আমরা তাকে বরণ করে নেব আর ফুলের মালা দিয়ে। তোমার জীবন এইভাবে সুন্দর হোক, ফুলের মতো হোক। প্রদীপ বাবু, সমীর বাবু একবার আসুন।
আপনি আসুন, এটা স্যারকে
হ্যাঁ, আসুন।
স্যার, যান, যান, ওর ছবিটা রেকর্ডিং মেরে যান, আমি ধরে নিই। আপনারা থাকুন, ইয়ে হবে।
নিজের অর্ঘ্যকে উত্তরীয় করে বরণ করেছেন আমাদের সোমা ম্যাডাম।
ওই দিকটা যান, ওই দিকটা, ওই দিক সাইড।
ঘুরে দেন।
সোমা ম্যাডাম আমাদের অর্ঘ্যের মাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। শুভাশিসবাবু উত্তরীয় পরিয়ে দিচ্ছেন অর্ঘ্যের বাবাকে। মেহেরবাবু কলম তুলে দিচ্ছেন অর্ঘ্যের হাতে। অর্ঘ্য একবার দাঁড়াইতে এসো। বই, বিশ্ব মনীষী শতকের বিখ্যাত বইটি তুলে দিচ্ছেন আমাদের প্রবীরবাবু, কাঞ্চননগর ডিএন দাস বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক। ভবানীবাবু আরেকটি বই তুলে দিচ্ছেন।
তুই আছিস, আমি আছি, কেউ না কেউ তো দিবি, তা তুই দিবি।
সমীরবাবু তৃতীয় উপহারটি তুলে দিচ্ছেন। আর এই মিষ্টিটি আমরা সকলে দিচ্ছি, এটা সকলে ধরে
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে।
এখন অর্ঘ্যকে আশীর্বাদ সূচক একটি কথা বলছেন আমাদের সভাপতি প্রদীপবাবু, প্রদীপ কুমার সিংহ রায়।
আজকের এই
বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড।
আমরা একবার ধরেছি, একবার ধরেছি।
বিদ্যাসাগর সায়েন্স।
আজকে আরামবাগ
লোগোটা না,
হাই স্কুলের কৃতি ছাত্র অর্ঘ্য সাহা বিদ্যাসাগর যে ট্যালেন্ট পরীক্ষাটা হয়, সে ট্যালেন্ট পরীক্ষাটায় প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে যে 100 জনের মধ্যে 19 জন 19তম হয়েছে, তাকে আমরা স্কুলের তরফ থেকে, আরামবাগ হাই স্কুলের তরফ থেকে স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে নিয়ে আমরা তার বাড়িতে এসেছি।
লোগো ইয়ে করে দেবো, ইয়ে দেবো লোগো।
তার পরিবারকে ধন্যবাদ জানাতে। অর্ঘ্যর পাশে স্কুল আছে, আগামী দিন আমাদের আরও স্কুল তথা আরামবাগের মুখ উজ্জ্বল করবে এই কামনা করে তাকে আশীর্বাদ দিয়ে গেলাম যে যাতে করে আরও বড় হোক।
ওই কিসে পড়ছো তুমি, বিষয়টা কিভাবে কিভাবে করলে?
প্রথমত আমাকে ক্লাস 8-এর বিষয়ে ভিএসও পরীক্ষাটি সংগঠিত হয়, মানে ভিএসও পরীক্ষার সমস্ত বিষয়গুলো ক্লাস 8-এর উপর করা হয়। তো এই বিষয়ে আমাকে পড়াশোনা করতে হয়েছে। তারপর আমাদের স্কুলের শিক্ষকেরা, বিশেষ করে আমার প্রধান শিক্ষক মাননীয় বিকাশ চন্দ্র রায় মহাশয় এবং আমাদের স্কুলের টুটুবাবু এবং অন্যান্য শিক্ষকেরা প্রচুর সাহায্য করেছেন। এছাড়া আমার টিউটাররা পাশে দাঁড়িয়েছিলেন। এছাড়া আমাদের ইনস্টিটিউশন অর্থাৎ পাথফাইন্ডারও আমাকে এর জন্য স্পেশাল ক্লাস দিয়েছিল। তো এইভাবেই প্রিপারেশান নিয়েছি এবং এইভাবেই লেভেল 1 থেকে লেভেল 2 এবং তারপর লেভেল 3 থেকে ক্র্যাক করেছি।
রেজাল্টটা কখন কীভাবে কি জানতে পারবে এবং রেজাল্টটা সম্পর্কে বলো, কোথায় পরীক্ষাটা দিয়েছিলে, কি পরীক্ষা হয়েছে, সেই বিষয়টা একটু বলো।
হ্যাঁ, ভিএসওর প্রথম লেয়ারটা আমাদের বয়েজ স্কুলে হয়েছিল। তো লেয়ার 2টা আমাদেরকে যেতে হয়েছিল শ্রীরামপুরের দিকে, আর লেয়ার থ্রিটা যেতে হচ্ছে চন্দননগরতে। তো চন্দননগরে লেয়ার থ্রি পরীক্ষাটা মূলত 60 নম্বরে ছিল। তো এই পরীক্ষাটা একটু রিটেন টাইপের, অর্থাৎ এমসিকিউ টাইপের নয়। তো এই পরীক্ষাটা টাফ ক্রিটিক্যাল ছিল এই পরীক্ষাটা। আর এই রেজাল্টটা আমি মূলত জানতে পেরেছি পরশু পরশু রাত্রিবেলা টিউশন পড়ে এসে জানতে পারি যে এরকম রেজাল্টটা বেরিয়েছে এবং তারপর চেক করে দেখি আমার নামটা এর মধ্যে রয়েছে।
কত র্যাঙ্ক করেছে রেজাল্টে?
19 র্যাঙ্ক করেছে, 19।
কি কি কি
এটা কি কোনো জেলায় হচ্ছিল?
না না, রাজ্যের মধ্যে।
রাজ্যের মধ্যে। তোমার নাম কি?
অর্ঘ্য সাহা।
কোন স্কুলে পড়ো?
আরামবাগ high school.
কোন ক্লাসে?
ক্লাস 9।
বলছি কিসের উপর ভিত্তি করে কি মানে কোশ্চেন অ্যান্সারগুলো, কোশ্চেনগুলো কিসের উপর হয়?
এটা হলো সায়েন্সে, মানে ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্সের উপর আর ম্যাথের উপর।
ভবিষ্যতে কি হতে চাও?
Doctor, cardiologist.
ঠিক। এটাকে পিএম মোড কন।
কি আমার করা আছে, আমার কোনোদিন করা যায় না, আজকে হয়ে গেছে।
আজকে আমার ল্যাপেল নেই মনে তোরা যা খুশি তাই। স্যার, যেটা হচ্ছে আপনি বলছিলেন ট্যালেন্ট সার্চ যে পরীক্ষা, সেটা হচ্ছে বিদ্যাসাগর যে পার্টটা বলছে, সেই পার্টটাকে ধরে আপনি শুরুটা বলুন।
সেই পার্টটা একটু বলো, ঠিক আছে? আমি লেভেলটা লাগাইনি তাই তুমি কি ভেবেছো?
ঠিক স্যার।
বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে এই যে থার্ড লেয়ার, এখানে আমাদের স্নেহের অর্ঘ্য সাহা, আমার আরামবাগ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র, 19 র্যাঙ্ক করেছে সারা রাজ্যের মধ্যে। এই জেবিএনএসটি এই পরীক্ষাটি জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা দেয়। এরপর যখন 11-12-এ যখন ওর সিনিয়র সায়েন্টিস্টের পরীক্ষা হবে, আমাদের স্নেহের অর্ঘ্য তাতেও সাফল্য পাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ আমাদের আরামবাগ হাই স্কুলের ছাত্র এর আগেও রাতুল সামন্ত শুধু জুনিয়র সায়েন্টিস্ট নয়, সিনিয়র সায়েন্টিস্টেরও সে মর্যাদা পেয়েছে। আমরা আপনাদের মাধ্যমেই তাকে শুভেচ্ছা জ্ঞাপন করে এসেছি তার বাড়িতে গিয়ে। গত বছর অর্কপ্রভ পাল এরকম তৃতীয় লেয়ারে আমাদের কাছ থেকে সম্বর্ধনা পেয়েছিল। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে তার বাড়িতে এসেছি। তার বাবা এবং মাকে আমরা অভিনন্দন জানিয়েছি যে এরকম একটি কৃতি সন্তানকে শুধু আমাদের আরামবাগ হাই স্কুল নয়, আমাদের সারা বাংলায় উপহার দিয়েছেন। অর্ঘ্য সারা বাংলাকে এবং সারা দেশকে একদিন আলোকিত করবে, মুখ উজ্জ্বল করবে। ওর ইচ্ছা ও একটা বড় কার্ডিওলজিস্ট হবে, ডাক্তার হবে। তার অগ্রিম শুভেচ্ছা থাকছে। তার আশা যাতে পত্রপুষ্পে পল্লবিত হয়, সেই রকম সমস্ত রকমের সহযোগিতা আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে করব। এবং আমাদের আরামবাগ হাই স্কুলের সম্মানীয় সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা সবসময় ছাত্র দরদি, ছাত্রদের পাশে থাকে, প্রধান শিক্ষক হিসাবে এই যে অর্ঘ্যের এই যে পুরস্কার, এটা আমি তাদেরকে উৎসর্গ করছি, কারণ তাদের এই সাফল্য তাদের জন্যই।
ওই তোমার মোটামুটি কতগুলো টিচার আছে, মানে কতগুলো?
আমার মোটামুটি ছজন টিচার রয়েছে, সাবজেক্ট পিছু ছজন।
হুম, কোথায় কোথায় পড়তে যাও? সবই কি
কোথায় কোথায় আমাদের ভূগোলের টিউশন আছে, টিউশন আছে বলতে বসন্তপুরের দিকে অধিকাংশ টিউশন পড়ি। তো ভূগোল, ইংরাজি, বাংলা, অঙ্ক আর জীবন বিজ্ঞানের উপর টিউশন দিয়েছি।
প্রাথমিক শিক্ষা কোন স্কুল থেকে?
প্রাথমিক শিক্ষা শিশুগুচ্ছ থেকে।
তারপর আরামবাগ হাই স্কুল।
হ্যাঁ।
আপনি মাথাটা হ্যাঁ ঠিক আছে।
কি হলো?
দিদিভাই, ছেলেকে কিভাবে কি গাইড করতেন বা ছেলে কিরকম কি পড়াশোনা করতো, ছেলের বিষয়টা একটু বলার।
ছেলেকে আমি প্রথম থেকে মানে 5 বছর আমার কাছেই পড়িয়েছি, প্রাথমিক শিক্ষা আমার কাছেই হয়েছে। হওয়ার পরে আমি শিশুগুচ্ছে সোজা ট্রানজিশনে ওকে ভর্তি করেছিলাম। নার্সারি 1 আর নার্সারি 2 আমি দেখেছি ওকে দেওয়ার কোনো দরকার নেই, তাহলে ট্রানজিশনে ওকে ভর্তি করেছিলাম। ওখানে ও প্রথম যখন ভর্তি হয়েছিল 42 রোল ছিল, কিন্তু প্রথমে এক ঝটকাতেই ও 6-এ নেমে আসে, আর তারপরের বছরই ঠিক থার্ড হয়ে যায়। এভাবে শিশুগুচ্ছে আমি 4 পর্যন্ত ওকে পড়িয়েছি। পড়িয়ে ও বললো আমি আরামবাগেই পড়বো, তাই বয়েজ স্কুলে ও তারপর ভর্তি হলো, ওকে ভর্তি করলাম। আর সমস্ত স্যার এবং ম্যাডামরা ওকে মানে প্রচুর যত্ন সহকারে পড়ান এবং ওকে খুবই ভালোবাসেন। স্যারেরা ওকে খুব নজর দেন এবং লক্ষ্য দেন, এইভাবেই ও পড়াশোনা করে আর কি।
খেলতে কখন কি যায় বা পড়াশোনা কিভাবে কি,
খেলাটা ওর একটু কম হয়, পড়াশোনাটা ও সবসময় পড়াশোনাটাই ওর খেলা। মানে স্কুলে ও যে স্কুল যেত শিশুগুচ্ছে, আন্টিরা যেভাবে পড়াতো, যেমন ক্লাসে আসে যেভাবে পড়ায়, বোর্ডে লেখে, ও এসে ঘরে আমাদের যে স্থানের ঘর তো লাল স্থানেতে ওগুলো লিখতো, ও নিজে ক্লাস নিত। আন্টিরা যেভাবে ক্লাস করতেন ও এসে ওই স্থানেতে সব লেখো, হ্যান করো ত্যান করো, এই লেখো সেই লেখো, এরকম করে ও পড়াশোনাটা করতো।
মানে স্কুলের পাঠটা বাড়িতে শুরু করলো।
বাড়িতে ও নিজে করতো, মানে ও মিছে মিছে ওর অনেক মানে স্টুডেন্ট মিছে মিছে তাদেরকে পড়াতো। আন্টিরা যেভাবে ও টিচার হতো আর কি তাদের দিয়ে, আন্টিরা যেভাবে লেখাতো এইটা তোর ভুল হয়েছে ওইটা ভুল হয়েছে, ও এভাবে আর কি সবসময় পড়াতো।
তোমার টিচার হতো?
আর ওর চকের তো মানে অভাব, ওর জেঠিমা এতে চাকরি করে, ওর জেঠিমার কাছ থেকে প্রচুর চক নিয়ে ওই রকম রোজ ওইটাই ওর খেলা, অন্য কোনো আদার্স ও খেলাধুলা করে না। আঁকতে যেত, দাদাদের বাড়িতে আঁকতে যেত, একটা স্যার আছে।
ছেলে বলছে কার্ডিওলজিস্ট হবে, আপনারা কতটা কি ইচ্ছা আছে
না, আমারও ঠিক এটাই ইচ্ছা যে ও ডাক্তার হবে বলছে, তো ডাক্তার হোক, ওর স্বপ্ন সত্যি হোক।
আপনার? হ্যাঁ, আপনারা পাশে আছেন।
হ্যাঁ, আমরা পাশে আছি, স্যারেরা পাশে আছেন। আমরা কি শুধু পাশে একা থাকতে পারি? স্যারেরা যদি না থাকেন, ম্যাডামরা যদি না থাকেন, আমরা কি পারি বলুন?
আপনার নাম মা?
সকলের ঐকান্তিক প্রচেষ্টাই আমার ছেলে মানুষ হবে, বড় হবে। আপনাদের সকলে আশীর্বাদ করুন, দু হাত ভরে ওকে আশীর্বাদ করুন, ও যেন একদিন সফলতার উন্নতি মানে চরম শীর্ষে পৌঁছে যায়।
ওনার বাবা পেশায় কি করেন?
পেশায় উনি খবরের কাগজের ব্যবসা করেন, আর কিছু জমি জায়গা আছে।
আপনার নাম?
আমার নাম অনুরাধা সাহা।
একটাই ছেলে আমার।
একটাই ছেলে।
কে হয়? ও আপনার ভাইপো হয়।
হ্যাঁ হ্যাঁ, ও দিদি, ও জেঠুর মেয়ে।
আপনি কি দিদি? দেখুন, আপনারা কোথায় করেন?
এদিকে তাকাও, এদিকে।
এ মানে ও জেঠুর একটা মেয়ে, আর ও একাই।
একাই, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
দাও এটা, আরেকটা বল দাও, আরেকটা বল।
আপনি কিসে পড়ছেন? কিসে? গ্র্যাজুয়েশন। এরপর?
এখন আমি মানে পড়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি কিছু চাকরির জন্য প্রিপারেশন করেও ছিলাম। ছোটবেলায় থেকেই ও ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণই পড়াশোনায় ভালো। আর একটা এক্সপেকটেশন তো থাকেই ওর কাছ থেকে যে ও ভালো কিছু করবে, এবং বরাবরই যখনই ও পরীক্ষা বা কোনো কিছুতে, মানে স্কুলের পরীক্ষাই হোক বা আদার্স এই সমস্ত ট্যালেন্ট বা স্কুলের বাইরে যে পরীক্ষাগুলো হয় সেগুলোতেও বরাবরই ও একটা র্যাঙ্কে আসে। তো এক্সপেকটেশন তো ওর কাছ থেকে অনেকই আছে, দেখা যাক তারপর।
দিদি, আপনি যে যখন পড়াতেন বা গাইড করতেন সেই সময় ওর অন্যরকম কিন্তু দেখেছেন যে একটা ছেলে যে সেই পার্টটাকে যদি একটু বলেন।
একদম একদম একদম, এটা অবশ্যই। যেহেতু আমি পড়াই, আমি বললাম আমি টিউশনের সাথে যুক্ত আছি, তো অনেক ছেলে বা অনেক বাচ্চাদের আমি পড়িয়েছি, এখন আমি পড়াচ্ছি, ক্লাস 10 পর্যন্ত আমি পড়াই। আমার মেন সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো ওকে যখন পড়িয়েছি আমি দেখেছি যে ও কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে ওর যে মেরিটটা অন্যদের সাথে কম্পেয়ার করা যায় না। সেটা আমি যখন পড়িয়েছি তখন তো বুঝিয়েছি, এবং আমি বলেও ছিলাম যে এটা কি করে, মানে এক একটা হয় না ইংলিশের টেক্সট যেগুলো আমরা রিডিং করে মানে বলি, ও কি করতো অটোমেটিক্যালি ওর মুখস্থ হয়ে যেত, মানে ও মুখস্থ করতো না। তো আমাকে সাডেনলি একদিন বলছে আমি এটা মুখস্থ করবো, আমি বলবো, মানে এটা তো আমি মুখস্থ করতে বলিনি। তো বলছে আমার হয়ে গেছে। আমি তুই কি ইচ্ছা করে পড়েছিস? বলছে না না, আমি পড়েছি, এমনই পড়েছি যে আমার মুখস্থ হয়ে গেছে। মানে এটা কি করে পসিবল? সো অবশ্যই একটা ডিফারেন্ট ব্যাপার তো ডেফিনেটলি আছে।
আপনার নাম দিদি?
আমার নাম শিল্পা সাহা।
আপনি কি হন?
আমি ওর জেঠুর মেয়ে হই।
আর কিছু না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।